তো গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিও টপিকটি হচ্ছে কোন ক্যাটাগরির ভিডিওর মধ্যে ইউটিউব কত ডলার দিচ্ছে, মানে বলতে চাচ্ছি ইউটিউব কোন ক্যাটাগরির ভিডিওর মধ্যে এক হাজার ভিউসে কত টাকা দিচ্ছে। আজকের ভিডিওটি এই টপিকের। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওর ফার্স্টের লিস্টে যেই ক্যাটাগরিটি আছে সেটি আছে ফাইন্যান্স, সেটি দিচ্ছে এখন এক হাজার ভিউসে পাঁচ থেকে বিশ ডলার, মানে এক হাজার ভিউজ আসলে পাঁচ থেকে বিশ ডলার পর্যন্ত আপনি টাকা পাচ্ছেন। দ্বিতীয় যেটি আছে সেটি হচ্ছে গেমিং ভিডিও, যেটি এখন সবচেয়ে ভাইরাল, সেটি দিচ্ছে মাত্র জিরো পয়েন্ট পাঁচ থেকে দুই ডলার, মানে জিরো পয়েন্ট পাঁচ মানে পঞ্চাশ টাকা এবং দুই ডলার মানে দুশো টাকা, এমন কাছাকাছি। তৃতীয় লিস্টে যেটি আছে সেটি হচ্ছে টিচ টিউটোরিয়াল, এগুলো এগুলো দিচ্ছে তিন থেকে বারো ডলার এক হাজার ভিউসে। এবং চতুর্থ যেটি আছে সেটি হচ্ছে ব্লগ, ব্লগে কিন্তু এখন বর্তমানে ভালোই দিচ্ছে, মানে এক ডলার থেকে চার ডলার এক হাজার ভিউসে। পাঁচ নাম্বার যেটি আছে সেটি হচ্ছে ফানি, ফানি কিন্তু এখন বর্তমানে অনেক কম দিচ্ছে এক হাজার ভিউসে, এটি মাত্র দিচ্ছে জিরো পয়েন্ট টু সেন্ট থেকে এক ডলার, মানে two zero point two cent মানে মাত্র বিশ টাকা এবং এক ডলার মানে একশো একুশ টাকা। এখন আপনারা ডিসাইড করেন আপনারা কোন টপিকে ভিডিও বানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন, চ্যানেল নতুন হলে বেল আইকন চালু করে দিবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই।